নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। অধিকাংশ ক্ষেত্রেই মহিলারা প্রেগনেন্সি আসার জন্য ওভুলেশন ইন্ডাকশনের জন্য কিছু ট্যাবলেট নেন যাতে প্রেগনেন্সি আসে, যেমন লেট্রোজোল বা ক্লোমিফিন জাতীয় ট্যাবলেট। সব থেকে আগে জানতে হবে কখন এই ট্যাবলেটগুলো নেওয়া উচিত নয়। আচ্ছা, আমরা মাঝে মধ্যে দেখি কোনো কোনো মহিলা জাস্ট এক মাস ট্রাই করছেন বা প্রেগনেন্সি ট্রাই করবেন ভাবছেন, তারপরেই তারা ট্যাবলেট নেওয়া শুরু করেন। এটা ভুল জিনিস, কারণ অন্তত 6 মাস ট্রাই করার আগে এই ট্যাবলেট নেওয়া উচিত নয়। কারণ এই ট্যাবলেট যদি প্রথমে 1 মাস 2 মাস ট্রাই করার পরেই নিয়ে নেন, তাহলে যেটা হবে আপনার আননেসেসারি ট্রিটমেন্ট বা ওভার ট্রিটমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, অর্থাৎ আপনার অপ্রয়োজনীয় আইইউআই বা আইভিএফ করার সম্ভাবনা বেশি থাকবে। 2 নাম্বার, এই ট্রিটমেন্ট কিন্তু 4 থেকে 6 মাসের বেশি নেওয়া উচিত নয়। যদি আপনি 4 থেকে 6 মাস এই ট্যাবলেট নিয়ে থাকেন তাহলে আর এই ট্যাবলেট নেবেন না। 3 নাম্বার, মাঝে মধ্যে আমরা দেখি এমন কিছু মহিলা এই ট্যাবলেট নিয়েছেন যাদের হাজব্যান্ডের স্পার্মের কন্ডিশন অত্যন্ত খারাপ বা অ্যাজোস্পার্মিয়া আছে, হয়তো হাজব্যান্ডের স্পার্ম টেস্ট না করে এই ট্যাবলেট নেওয়া হয়েছে। এটা ঠিক নয়। এই ট্যাবলেট নেওয়ার আগে হাজব্যান্ডের স্পার্ম টেস্ট করতে হবে। যদি হাজব্যান্ডের স্পার্ম নর্মাল থাকে অথবা সামান্য অসুবিধা থাকে তাহলেই এই ট্যাবলেট নেওয়া যাবে। যদি দেখা যায় হাজব্যান্ডের স্পার্মের প্রচণ্ড প্রবলেম আছে তাহলে এই ট্যাবলেট নিয়ে লাভ হবে না। 4 নাম্বার, যদি আপনার দুটো ফ্যালোপিয়ান টিউবই ব্লক থাকে তাহলে কিন্তু এই ট্যাবলেট মাসের পর মাস নিয়ে লাভ হবে না, শুধু শুধু আপনি সময় অপচয় করছেন। আর লাস্টলি, যদি দেখা যায় যে আপনার কোনো সেক্সুয়াল প্রবলেম আছে, কারণ মাঝে মধ্যে আমরা পাই কোনো দম্পতি ডাক্তারের কাছে গেছেন, বলেছেন প্রেগনেন্সি আসছে না, ওষুধ লেট্রোজোল বা ক্লোমিফিন শুরু করেছেন, কিন্তু তারা ডাক্তারকে এই কথাটা বলেননি যে তাদের সেক্সুয়াল প্রবলেম আছে। কারণ যদি সেক্সুয়াল প্রবলেম থাকে এই ট্যাবলেট নিয়ে তো জীবনে প্রেগনেন্সি আসবে না। কাজে এই ট্যাবলেট কখন নিতে হবে না সেটা জানতে হবে। 1 নাম্বার, যদি আপনি 4 থেকে 6 মাস পর্যন্ত নিয়ে থাকেন তার বেশি নিয়ে লাভ হবে না। 2 নাম্বার, জাস্ট 1 মাস প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন তখন নিয়ে লাভ হবে না, অন্তত 6 মাস ট্রাই করতে হবে তারপর নেওয়া যাবে। 3 নাম্বার, হাজব্যান্ডের স্পার্ম ভালো না থাকলে নিয়ে লাভ হবে না। 4 নাম্বার, আপনার ফ্যালোপিয়ান টিউবে ব্লক থাকলে নিয়ে লাভ হবে না। 5 নাম্বার, যদি কোনো সেক্সুয়াল প্রবলেম থাকে তাহলে নিয়ে লাভ হবে না। যদি এ সংক্রান্ত আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা তা দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।